100 দিনের কাজ প্রত্যেক মানুষকে দিতে হবে। যদি সরকার কাজ দিতে না পারে, পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি যদি কাজ দিতে না পারে, তাহলেও 100 দিনের টাকা প্রত্যেক মানুষকে দিতে হবে। ডক্টর মনমোহন সিং এর সরকার করে গেছে। আর কি একটা ভয়ানক সুন্দর একটা আইন নিয়ে এসেছিল, রাইট টু ইনফরমেশন, তথ্য জানবার অধিকার। এই যে গণতান্ত্রিক পরিবেশে আপনারা ভোট দিয়ে একটা নেতাকে নির্বাচিত করলেন, একজন মন্ত্রীকে নির্বাচিত করলেন, সেই মন্ত্রী কি কাজ করছে আপনার আমার জানবার অধিকার আছে। সেই আইনটাকে নিয়ে এসেছিল ডক্টর মনমোহন সিং। সেই আইনটার বলে আপনি জানতে পারতেন আপনার এলাকায় কি প্রকল্প হচ্ছে, সেই প্রকল্পের সমস্ত খুঁটিনাটি বিষয় জানবার জন্য আপনি 10 টাকা স্ট্যাম্প পেপারে একটা জমা করেন, আপনাকে উত্তর দিতে বাধ্য। কিন্তু এই স্বৈরাচারিক দল এখন যেটা দেশে চলছে, এই স্বৈরাচারিক দল সমস্ত আইন কানুনকে তোয়াক্কা না করে তছনছ করে দিয়েছে। রাইট টু ইনফরমেশন অ্যাক্টের সমস্ত ধারা আজকে বিলুপ হয়ে গেছে। আপনি আর কিছু জানতে পারবেন না কোথায় কি কাজ হচ্ছে, কি তার প্রকল্প, কি তার বরাদ্দ, কিভাবে কাজ হবে, আপনার জানবার অধিকার নেই। 100 দিনের কাজের নামে আজকে পশ্চিমবঙ্গে যে সরকার চলছে, তারা কি চুরি করছে আর কি হিসেব দিচ্ছে না, এই তরজার মধ্যে আজকে 4-5 বছর ধরে সেই কাজের টাকা আর আসছে না, মানুষ কাজ পাচ্ছে না। তাই বন্ধুগণ, আমাদের আজকে দুটো শত্রু, একটা হচ্ছে RSS জনসংঘ, যারা স্বাধীনতার আগে থেকে দেশ বিরোধী কার্যকলাপ করে গেছে, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীদের ইংরেজদের কাছে ধরিয়ে দিয়েছে। তারা মুসলিকা দিয়ে বাইরে বেরিয়েছে, প্রতিজ্ঞা করেছে যে আমরা স্বাধীনতা আন্দোলনে যোগ দেব না, আমরা কংগ্রেসীদের ধরিয়ে দেব, স্বাধীনতা সংগ্রামীদের ধরিয়ে দেব। সেই RSS এর আজকের হচ্ছে এরা বিজেপি। তাহলে এরাই হচ্ছে প্রকৃত দেশ বিরোধী। আজকে দেশের মধ্যে যে হানাহানি শুরু হয়েছে, যে রাহাজানি শুরু হয়েছে, যে কমিউনাল রাইট শুরু হয়েছে, সমস্তটাই ওই RSS তথা বিজেপি পরিকল্পিত। আর ওই খাল কেটে কুমির নিয়ে এসছেন পশ্চিমবঙ্গে আমাদের তৃণমূল নেত্রী। খাল কেটে কুমির নিয়ে এসছেন আমাদের বাংলার মা মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।